হ্যালো বন্ধুরা, সুইট ডল স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে 15ই আগস্ট, তাই মিষ্টিদের স্কুলে সবাই মিলে পতাকা উত্তোলন করছে। এরপর স্কুলে একটা ড্রামা কম্পিটিশনে রয়েছে। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো বন্ধুরা।
আরে মা বাবা তো এখনো এলো না, স্কুলে অনুষ্ঠান তো এক্ষুনি শুরু হয়ে যাবে। <laughs> মা বাবা তোমরা কোথায়?
আরে সীমা ম্যাডাম, পতাকা তো উত্তোলন হয়ে গেছে, এখন আমাদের অনুষ্ঠানটা শুরু করে দেওয়া উচিত। ঠিক আছে সুইটি ম্যাডাম, আমি এক্ষুনি অনুষ্ঠানটা শুরু করে দিচ্ছি। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমরা সবাই জানি আজকে 15ই আগস্ট।
আরে অনুষ্ঠান তো এক্ষুনি শুরু হয়ে যাবে, এবার কি করব?
আপনারা আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের অনুষ্ঠানটা আমরা এক্ষুনি শুরু করে দিচ্ছি।
সীমা ম্যাডাম, সীমা ম্যাডাম, কিছুক্ষণ পর অনুষ্ঠানটা শুরু করবেন।
আরে দুষ্টু, কি হয়েছে বলো?
ম্যাডাম, আমার মা বাবা এখনো এসে পৌঁছায়নি, দয়া করে কিছুক্ষণ পর অনুষ্ঠানটা শুরু করবেন। আমার মা বাবা একটু পরেই হয়তো চলে আসবে।
আরে সুইটি ম্যাডাম, দুষ্টু 2 মিনিট পরে অনুষ্ঠানটা শুরু করতে বলছে, কি করব তাহলে এখন? আচ্ছা ঠিক আছে, দুষ্টু যখন এতবার করে বলছে তাহলে একটু পরেই অনুষ্ঠানটা শুরু করবেন। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমাদের আজকের অনুষ্ঠান একটু পরে শুরু হচ্ছে।
আরে এই দুষ্টুটার জন্যই অনুষ্ঠানটা শুরু হয়নি, ওই গিয়ে ম্যাডামকে কিছু একটা বলেছে।
আর তারপরে সবাই নিজেদের মধ্যে কথা বলতে থাকে। আরে আরে, অনুষ্ঠান তো এক্ষুনি শুরু হবে বললো, আবার কেন থামিয়ে দেয়া হলো?
আরে মিষ্টি, তুই জানিস অনুষ্ঠানটা কেন শুরু হচ্ছে না?
হ্যাঁ তাই তো, কিছুই তো বুঝতে পারছি না।
না, আমি তো কিছুই জানি না। আরে মিষ্টি, তুই জানিস অনুষ্ঠানটা কেন শুরু হচ্ছে না? না, আমি তো কিছুই জানি না।
হ্যাঁ তাই তো, কিছুই তো বুঝতে পারছি না।
ম্যাডাম ম্যাডাম, এখন অনুষ্ঠানটা শুরু করে দেওয়া উচিত, অনেকটা সময় পার হয়ে গেছে, এরপর তো সবাই বাড়িতে চলে যাবে, তাহলে আমাদের নাটকটা কে দেখবে? যদি দেখারই কেউ না থাকে, শুধু আপনারাই দেখবেন ম্যাডাম, কেউ তো শুনবে না আমার কথা। আমি যাই, আমার মাকে গিয়ে বলি অনুষ্ঠানটা আর হচ্ছে না, চলো বাড়িতে চলে যাই।
সীমা ম্যাডাম, শিগগিরই বাচ্চাটাকে আটকান আর অনুষ্ঠানটা এক্ষুনি শুরু করে দিন। আরে রূপা, দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? অনুষ্ঠান তো এক্ষুনি শুরু হচ্ছে। সরি দুষ্টু, আমাকে প্রোগ্রামটা এক্ষুনি শুরু করতে হবে, নয়তো সবাই খুব রেগে যাবে আর সবাই বাড়িতে চলে যাবে। তারপরে এই দুষ্টুর মা বাবা পৌঁছে গেল স্কুলের অনুষ্ঠানে। দুষ্টু, আমার আসতে একটু দেরি হয়ে গেল সোনা। আরে আমার মেয়ের চোখ তো লাল হয়ে গেছে, মনে তো হচ্ছে আমার মেয়েটা খুব কান্না করছিল। এই তো সোনা, এই তো আমরা চলে এসেছি, আর কাঁদিস না।
এই সবই আমার জন্য হয়েছে। এখানে আসার সময় রাস্তায় একটু সাইকেলটা খারাপ হয়ে গিয়েছিল, তাই তো এত দেরি হয়ে গেল। আর কাঁদিস না দুষ্টুমা।
মা বাবা, অনুষ্ঠান তো এখনো শুরু হয়নি, তোমরা ঠিক সময় এসে গেছো, এক্ষুনি আমাদের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে।
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমাদের অনুষ্ঠানটা আমরা এক্ষুনি শুরু করে দিচ্ছি। বাচ্চারা, তোমরা যারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছো তারা এক্ষুনি রেডি হয়ে স্টেজে চলে এসো।
মা মা, অনুষ্ঠান তো এক্ষুনি শুরু হবে, তাড়াতাড়ি আমাকে তৈরি করে দাও। আরে পিঙ্কি, তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস? যা তাড়াতাড়ি করে তৈরি হয়ে নে। হ্যাঁ হ্যাঁ মা, আমাকে ভালো করে শাড়িটা পরিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দুষ্টু, চল চল।
মিষ্টি, আজকের অনুষ্ঠানটা তো মনে হয় খুব ভালো হবে। হ্যাঁ রে রিয়া, আমার নাটক দেখতে খুব ভালো লাগে।
গুড্ডু তো একদমই ছোট বাচ্চা, ও ভালোভাবে অ্যাক্টিং করতে পারবে তো? আরে দীপা মিস, গুড্ডু তো একদমই ছোট, গুড্ডু যদি ভালোভাবে অ্যাক্টিং করতে না পারে তাহলে তো পুরো নাটকটাই খারাপ হয়ে যাবে। সীমা ম্যাডাম দেখবেন সব ভালোই হবে, দেখবে আমার মেয়ে পিঙ্কি খুব ভালো পারফর্ম করবে, ও তো কত প্র্যাকটিস করেছে বাড়িতে। ও তাই নাকি? লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনাদের সকলকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের স্কুলে একটা ড্রামা কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। যে বাচ্চাটি খুব ভালো পারফর্ম করবে সেই আজকে ফার্স্ট হবে, আর তাকে এই সুন্দর টেডি বিয়ারটা দেওয়া হবে, আর যে সেকেন্ড হবে তাকে চকলেট দেওয়া হবে। তাহলে লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমরা আজকের অনুষ্ঠানটি শুরু করে দিচ্ছি। আরে গুড্ডু, চিঙ্কি, তোরা তো সেই কখন থেকে খেলছিস, তোদের বাবার আসার সময় হয়ে গেল তো। তোরা তো জানিস তোদের বাবা পুরো এক বছর পরে বাড়িতে ফিরছে।
হ্যাঁ মা, জানি তো, কিন্তু মা, আমাদের বাবা বছরে একবারই কেন বাড়িতে আসে?
আরে চিঙ্কি সোনা, তুই তো সবই জানিস, তোদের বাবা তো একজন আর্মি অফিসার।
কিন্তু মা, আমার তো বাবার কথা খুব মনে পড়ে, বাবা তো আমাদের সঙ্গেই থাকতে পারে, কেন আমাদের ছেড়ে চলে যায় অনেক দূরে?
চিঙ্কি, বাবা তো একজন আর্মি অফিসার, উনি দূরে থেকে আমাদের দেশকে রক্ষা করছেন। চিঙ্কি, তোর তো এসব কথা বলা উচিত না গুড্ডুর সামনে, গুড্ডুও তো বড় হয়ে বাবার মতো একজন আর্মি অফিসার হবে। কি গুড্ডু সোনা, তুমি বড় হয়ে বাবার মতো আর্মি অফিসার হবে তো? এই তো আমার গুড্ডু সোনা বলে দিয়েছে। চলো গুড্ডু সোনা, এবার তোমাকে স্নান করিয়ে দিই, বাবার আসার সময় হয়ে গেল তো। আজকে আমার গুড্ডু সোনাকে খুব ভালো করে স্নান করিয়ে দেব, বাবা এসে দেখবে তো সোনাকে। আজকে আমার গুড্ডু সোনা কত খুশি হয়েছে। চলো চলো গুড্ডু সোনা, তোমার স্নান হয়ে গেছে, এবার তোমাকে মুছিয়ে দিয়ে সুন্দর দেখে জামা পরিয়ে দেব। চলো চলো তাড়াতাড়ি চলো। আমার গুড্ডু সোনাকে আমি আজকে কত ভালো করে স্নান করিয়ে দিয়েছি, কত ফর্সা লাগছে দেখতে। এই দেখ চিঙ্কি, গুড্ডু সোনা স্নান করা হয়ে গেছে। তুমি একটু দিদির কাছে থাকো, আমি তাড়াতাড়ি করে তোমার জামা কাপড় পরিয়ে দিচ্ছি। এই তো আমার গুড্ডু সোনা একদম তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাবা আসছে বাড়িতে, বাবা আসছে, কি মজা, বাবা আসছে বাড়িতে।
চিঙ্কি, গুড্ডু তো কত খুশি, ওদের বাবা আসবে আজকে। ওদেরকে দেখে তো আমার আগের বছরের কথা মনে পড়ে যাচ্ছে। এর আগের বছর তো আমি এই শাড়িটাই পরেছিলাম।
এই দেখ গুড্ডু চিঙ্কি, তোদের বাবা এসে গেছে। কবিতা, কবিতা, তোমরা সবাই কেমন আছো কবিতা? এই দেখো কবিতা, আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। আরে বাহ গুড্ডুর বাবা, তুমি তো আমার জন্য খুব সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছো। আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছে।
বাবা, তুমি কি শুধু মায়ের জন্যই শাড়ি নিয়ে এসেছো আর আমাদের জন্য কিছুই আনোনি?
আরে বাচ্চারা, এরকম কি কোনোদিন হয়েছে? তোমাদের বাবা এসেছে আর তোমাদের জন্য কিছুই আনেনি। আমি এত জিনিস কি করে নিয়ে আসবো? দাঁড়াও, বাইরেই রাখা আছে, আমি এক্ষুনি তোমাদের জন্য নিয়ে আসছি। এই দেখো সোনা বাচ্চারা, আমি তোমাদের জন্য এই ব্যাট বলটা নিয়ে এসেছি। এটা দিয়ে তোমরা দুজনে একসাথে খেলবে। এই নাও তোমাদের খেলনা।
বাবা, তুমি আমাদের জন্য ব্যাট বল এনেছো, তুমি সব থেকে ভালো বাবা। চল ভাই, এবারে আমরা একটু এগুলো দিয়ে খেলা করি। হ্যাঁ হ্যাঁ, চল চল ভাই।
আরে গুড্ডুর বাবা, বাচ্চারা তো খুব খুশি হয়েছে আজকে। তুমি তো আমার জন্য খুব ভালো শাড়ি এনেছো, আমার খুব ভালো লেগেছে। তুমি সত্যি খুব ভালো গুড্ডুর বাবা। হ্যাঁ হ্যাঁ কবিতা, এবারে থামো থামো। সারাক্ষণ কি আমাকে ভালোই বলতে থাকবে, না আমাকে একটু খেতেও দেবে? আমার তো খুব খিদে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ গুড্ডুর বাবা, আমি তো তোমার পছন্দের বিরিয়ানি বানিয়েছি আজকে। তুমি তাড়াতাড়ি হাত মুখ দিয়ে চলে এসো, আমি এক্ষুনি তোমার খাবার বেড়ে দিচ্ছি। দাঁড়াও কবিতা, আমি তোমাকে একটা কথা বলতে চাই। কবিতা, তুমি সত্যি খুব ভালো কবিতা। আমি তো সারা বছর বাড়িতে থাকি না, তুমি তো একা একাই চিঙ্কি আর গুড্ডুর খেয়াল রাখো, ওদের এত ভালো করে মানুষ করছো। সত্যি কবিতা, তুমি খুব ভালো একজন বউ আর খুব ভালো একজন মা। তুমি সত্যি খুব ভালো কবিতা, তোমার মতো এত ভালো মেয়ে আর কেউ নেই কবিতা। এবারে থামো থামো গুড্ডুর বাবা, সারাক্ষণ আমাকে ভালো বললেই কি তোমার পেট ভরে যাবে? আমি গরম গরম বিরিয়ানি বাড়ছি, তুমি তাড়াতাড়ি করে এসে হাত মুখ ধুয়ে খেতে বসো। আরে হ্যাঁ হ্যাঁ কবিতা, আমি এক্ষুনি হাত মুখ ধুয়ে আসছি। গুড্ডুর বাবাও না সারাক্ষণই আমাকে ভালো বলতে থাকে। এবারে আমি যাই, তাড়াতাড়ি করে ওদের খাবারটা বেড়ে দিই।
আরে মা তো কি ভাবছে তখন থেকে? ফোনটা তো সে কখন থেকে বেজে যাচ্ছে। মা, ও মা, কি হয়েছে তোমার? মা, ও মা, ফোন বাজছে তো।
হ্যাঁ তাই তো, ফোন বাজছে তো। আরে আমি তো তখন থেকে আগের বছরের কথা ভাবছিলাম, ফোনটা তো সে কখন থেকে বাজছে। দেখি ফোনটা ধরে কে ফোন করলো। হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি আর্মি অফিসার কথা বলছি। আপনার হাজবেন্ড সুভাষ আর এই পৃথিবীতে নেই। আমি খুবই দুঃখিত, যুদ্ধ করতে গিয়ে উনি শহীদ হয়েছেন।
না না, এটা আপনি কি বলছেন? এটা হতে পারে না। ও এভাবে আমাদের ছেড়ে যেতে পারে না। এটা নিশ্চয়ই আমি কোনো স্বপ্ন দেখছি।
এবার আমি কি করব? এই কথাটা যখন বাচ্চারা জানতে পারবে তখন আমি ওদের কি করে সামলাবো? গুড্ডুর বাবা এভাবে আমাদের ছেড়ে যেতে পারে না। আমি এবার কি করব? কোথায় যাব ওদের নিয়ে?
আরে মায়ের কি হয়েছে? মা এভাবে কাঁদছে কেন? যাই মাকে গিয়ে জিজ্ঞাসা করি মায়ের কি হয়েছে। মা তুমি কেন কাঁদছো? মা আজকে তো কত খুশির দিন, বাবা কতদিন পর বাড়িতে ফিরবে। তুমি কেন কাঁদছো মা? আমাদের তো আজকে খুশির দিন, বাবা আসবে আজকে।
ওদের কিভাবে বলি? ওদের বাবা তো আর কোনোদিন ফিরবে না বাড়িতে।
মা তুমি আর কেঁদো না, আমি তোমার চোখের জল মুছিয়ে দিচ্ছি।
আরে এত আওয়াজ কেন আসছে আমার বাড়ি থেকে? কবিতা, তোমার বর এসে গেছে নাকি? তাড়াতাড়ি আমার এক বছরের ঘর ভাড়াটা দিয়ে দাও। এটা আমার বাড়ি, কোনো অনাথ আশ্রম নয়। তোমরা এইভাবে বিনা পয়সায় আমার বাড়ি থাকতে পারবে না। তাড়াতাড়ি করে আমার এক বছরের বাড়ি ভাড়াটা বের করো। কোথায় গেল সুভাষ? আমি তো সুভাষকে কোথাও দেখতে পাচ্ছি না। কোথায় তোমার বর?
দিদি, সুভাষ আর এই পৃথিবীতে নেই।
মা তুমি এসব কি বলছো? মা তুমি এসব কি বলছো মা?
আরে এবারে এই এক বছরের ঘর ভাড়াটা আমাকে কে দেবে? তোমরা এই কান্নাকাটি বন্ধ করো, তাড়াতাড়ি করে আমার এক বছরের ঘর ভাড়াটা দিয়ে দাও। আমার তো এখন মনে হচ্ছে তোমরা এইভাবে আমার কথা শুনবে না। এবারে তো কিছু একটা করে আমার ঘর ভাড়া আদায় করতেই হবে। এই তো কবিতার মোবাইলটা পেয়ে গেছি, এটা আমি নিয়ে নিই। এক্ষুনি আমার ঘর তোমরা খালি করে দাও, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও তোমরা, নাহলে কিন্তু আমি অন্য ব্যবস্থা নেব।
কিন্তু আমি এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে এখন কোথায় যাব? আমাকে একটু দয়া করুন দিদি, আমাকে কিছুদিন সময় দিন, আমি আপনার সব ভাড়া দিয়ে দেবো। আমি কাজ করব, তারপর আপনার সব ঋণ শোধ করে দেবো। আমাকে দয়া করে কিছুদিন সময় দিন।
আমার তো মনে হচ্ছে তোমরা এইভাবে আমার কথা শুনবে না। দাঁড়াও, আমি এক্ষুনি তোমাদের সব জিনিস বাইরে বের করছি, তারপরেই তোমরা এই বাড়ি খালি করে দেবে।
এরকম করবেন না দিদি, দয়া করে এরকম করবেন না।
সব ফেলে দেবো, সব ফেলে দেবো। ভাড়া দেয় না কিছু না, আবার আমার ঘরে থাকতে এসেছে।
দিদি আমাদের উপর দয়া করুন দিদি, এরকম করবেন না দিদি।
আমি তো এরকম করবই। এই নাও তোমাদের জিনিস, তোমরা এই বাড়ি থেকে নিয়ে চলে যাও। সব জিনিস বাইরে ফেলে দেবো, কিছুই আমার ঘরে রাখতে দেবো না। আমার মুখের দিকে কি দেখছো তোমরা? তাড়াতাড়ি করে নিজেদের জিনিস নিয়ে আমার ঘর খালি করো। এই চিঙ্কি, কি দেখছিস আমার দিকে? যা আমার ঘর থেকে তোরা বেরিয়ে যা, আমার ঘর খালি করে দে। আরে ও ম্যাডাম, থামুন থামুন বলছি। আরে এখানে তো পুরো জিনিসপত্র ওলট পালট হয়ে আছে। আপনি এই ছোট ছোট বাচ্চাদের সাথে কি করছিলেন? আপনি ওদের সাথে এমন করতে পারেন না। আরে আপনি কে? আপনি আমাকে এইসব কথা কেন বলছেন? আমি এই বাড়ির মালিক, আর এরা আমার ভাড়াটে। আপনি কে? আপনি আমাদের মধ্যে কথা বলতে এসেছেন? আমি একজন আর্মি অফিসার। আমি আর্মি অফিসার সুভাষের ওয়াইফ কবিতাজিকে এই 50 লক্ষ টাকার চেকটা দিতে এসেছি। আপনার হাজবেন্ড সত্যি একজন মহান অফিসার ছিলেন, আর সেই জন্য সরকার আপনাকে 50 লক্ষ টাকার চেক আর থাকার জন্য একটা বাড়ি দিচ্ছে। চলুন আপনি আমার সাথে আপনার বাচ্চাদের নিয়ে ওই বাড়িতে থাকবেন। সোনা বাচ্চারা, আর কান্না করো না, চলো আমার সাথে নতুন বাড়িতে। আরে এটা কি হলো? কবিতা তো লটারি জিতে গেল। চলুন ম্যাডাম, এবারে আমার সাথে আপনাদের নতুন বাড়িতে চলুন।
কিন্তু সুভাষ তো আমাদের ছেড়ে চলে গেছে। আমি এখন কি করব এতগুলো টাকা দিয়ে? কিন্তু আমি খুবই গর্বিত, আমার হাজবেন্ড একজন মহান অফিসার ছিলেন, উনি দেশের জন্য লড়তে গিয়েই আজকে শহীদ হয়েছেন। ওনার এই বীরত্বের জন্যই আমরা আজকে এত কিছু পেলাম। উনি একজন বীর যোদ্ধা ছিলেন, ওনার জন্য আজকে আমার খুব গর্ব হচ্ছে। জয় হিন্দ। আরে ওদের নাটক দেখে তো আমারই চোখে জল চলে এলো।
ঠিক বলেছ কমলা, আমার মেয়ে তো খুব ভালো অভিনয় করেছে।
আমার গুড্ডু ভাই তো কি সুন্দর অভিনয় করেছে।
আমার মেয়েটাও কত ভালো পারফর্ম করেছে, আমার সোনা পিঙ্কি। হ্যাঁ হ্যাঁ, ওকেই ফার্স্ট পুরস্কার দেওয়া উচিত, ও তো খুব ভালো অভিনয় করেছে। ঠিক আছে সুইটি ম্যাডাম, তাহলে আমি অ্যানাউন্সমেন্টটা করে দিই? হ্যাঁ হ্যাঁ, করে দিন। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমাদের ড্রামা কম্পিটিশনে যে ফার্স্ট হয়েছে সে হলো দুষ্টু পাল।
ইয়ে ইয়ে ইয়ে, আরে বাহ, আমি ফার্স্ট হয়ে গেছি, আমি ফার্স্ট হয়ে গেছি।
আরে বাহ, আমার কি সুন্দর টেডি বিয়ার, আমার খুব ভালো লেগেছে। আর আমাদের এই ড্রামা কম্পিটিশনে সেকেন্ড পুরস্কার পাচ্ছে গুড্ডু। সব বাচ্চারাই খুব ভালো অভিনয় করেছো, তোমাদের সবাইকে বিস্কুট লজেন্স দেওয়া হবে। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমাদের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি, আপনারা সবাই এখন বাড়িতে যেতে পারেন।